আসসালামু আলাইকুম। একটা কথা আসলে না বললেই নয়, সেটা হচ্ছে যে আমাদের যেই বিমান বাহিনীর এই যুদ্ধ বিমানগুলো আছে বা ট্রেনিং বিমানগুলো আছে, এগুলি কি কোন প্রযুক্তির, মানে এগুলি কি খুব পুরনো প্রযুক্তির নাকি আধুনিক প্রযুক্তির? আমি যেহেতু বিশেষজ্ঞ নই, আমি বলতে পারবো না। তবে তবে কথা আছে, আমার যেটা ধারণা, এটা একটা বিশ্লেষণ করার কথা। যেহেতু একটা ঘটনা ঘটে গেছে, একটা ঘটনা ঘটলে তখন পেছনে আদ্যপান্ত অনেক কিছু তদন্ত করতে হয়। সেই তদন্তের কাজটা আসলে দুর্ভাগ্যজনকভাবে কেউ করছে বলে আমার ধারণা নেই, আমি জানিও না। গত পনেরো বছরে সামরিক বাহিনীর জন্য, বিমান বাহিনী হোক, আমাদের সেনাবাহিনীর জন্য হোক, নৌবাহিনীর জন্য হোক, যে সমস্ত অস্ত্রপাতি কেনা হয়েছে, কেনার তো মাশাল্লাহ হ্যাঁ কোনো কমতি নেই, এবং এইগুলি সব বোধহয় তারেক সিদ্দিক এটার ঠিকাদার ছিলেন, মানে লুটপাট হয়েছে দেদারস, এগুলির তো কোনো টেন্ডারও হয় না, পাবলিক জানতেও পারে না, ফলে এগুলি দুর্নীতি করতে অনেক সুবিধা হয়। তো এখন সেই ক্ষেত্রে আমাদের মানে ধরেন যেই টাকা ব্যয় করা হয়েছে বিমান বাহিনীর বিভিন্ন বহরের বিমান কিনতে, সেইগুলো দিয়ে কি আমরা কি আরও আধুনিক কিনতে পারতাম কিনা? নৌবাহিনীর জন্য যে সমস্ত যুদ্ধজাহাজ বা সরঞ্জাম কেনা হয়েছে সেগুলো যে টাকা দিয়ে, সেই টাকা দিয়ে আমরা আরও লেটেস্ট মডেলের জিনিস কিনতে পারতাম কিনা? সেনাবাহিনীর ক্ষেত্রেও একই কথা। সেইগুলো এখন বিশ্লেষণ করার দরকার। আমাদের একটা বিষয় মনে রাখার দরকার যে শেখ হাসিনার আমলে আমাদের সশস্ত্র বাহিনী, সামরিক বাহিনী খুব শক্তিশালী হোক আধুনিক প্রযুক্তিতে, এটা নিশ্চয়ই আমাদের প্রতিবেশী ভারত চাইবে না এবং সেটা সরকারও করবে না। তারা চাইবে যে কেনাকাটা হোক মাশাল্লাহ পুরনো প্রযুক্তির, মানে এটা একটা জাস্ট কেনাকাটা হইলো, ব্যবসা বাণিজ্য হইলো, কমিশন বাণিজ্য হইলো, আবার বাহিনীটা টিকেও থাকলো আর কি, মানে নাম কা ওয়াস্তা। মানে এটার এমন সক্ষমতা যাতে ভারতের সাথে লড়াই তো দূরের কথা, মিয়ানমারের সাথেও যাতে লড়াই করার কথা আমরা কল্পনা না করতে পারি। তো এখন কেন বললাম একটা শিরোনাম দেখে এই কথাগুলো, এফ সেভেন বিজিআই প্রযুক্তিতে পিছিয়ে থাকায় দুর্ঘটনার ঝুঁকি বেশি। এটা আমি দেখছি B D news twenty four dot কমের একটা লেখা, সেখানে বলা হচ্ছে ঢাকায় বিধ্বস্ত হওয়া যুদ্ধ বিমানটি সংস্করণের দিক থেকে খুব পুরনো না হলেও প্রযুক্তির দিক থেকে বেশ পিছিয়ে আছে বলে মনে করছেন সামরিক খাতের বিশেষজ্ঞরা। এই যে পুরনো না, ধরেন তেরো চোদ্দ পনেরো বছরের পুরনো, কিন্তু প্রযুক্তির দিক থেকে পিছিয়ে আছে। দেখেন এফ সেভেন বা এস ফর্টি এরকম কোনো যুদ্ধ বিমান দিয়ে, চায়না যুদ্ধ বিমান দিয়ে ওই পাক ভারত যে যুদ্ধের সময়, তখন কি হলো, রাফাল মানে ফ্রান্সের তৈরি সর্বাধুনিক রাফাল যুদ্ধ বিমান তিনটা ভূপাতিত করছে চীনের আধুনিক যুদ্ধ বিমান দিয়ে। ফলে চীনের ওই কোম্পানির কিন্তু শেয়ার বাজার কমে গেছে, আর ওই যে রাফাল যুদ্ধ বিমানের যে কোম্পানির শেয়ার নিচে নেমে গেছে। আমরাও যেই বিমানটা আমাদের পড়ে গেল সেইটা ওই F seven B G I fighter jet, এইটা কি এখন চলে কি চলে না, এটা কেনা কি সঠিক হয়েছে কি হয়েছে না, এইগুলি এখন বিশ্লেষণ করা দরকার। এই জন্য দেখেন ছাত্ররা আজকে বলতেছে কি যে পুরনো বিমান যাতে চলাচল না করে বিমান বাহিনীর ট্রেনিং বিমানগুলো। তাহলে দেখেন নতুন একটা বিষয় আমাদের সামনে আসলো যে বিগত সময় কত টাকা দিয়ে কি কেনা হয়েছে, এটা কি কমিশন বাণিজ্য হয়েছে নাকি সত্যিকার অর্থে ভালো প্রযুক্তির বিমান কেনা হয়েছে, ভালো প্রযুক্তির যুদ্ধ জাহাজ কেনা হয়েছে, বা অন্যান্য যে সরঞ্জাম সেগুলি কেনা হয়েছে কি হয়নি, এটাও নিয়েও কিন্তু একটা বড় তদন্ত হতে পারে। কারণ এখানে কিন্তু হাজার হাজার কোটি টাকা ব্যয় হয়েছে এসব খাতে। ফলে এটাও কিন্তু নতুন করে আমাদের সামনে চলে আসলো। ওই যেটা পড়ে গেল সেটা সম্পর্কে বলা হচ্ছে, বিশেষজ্ঞরা বলছেন আধুনিক যুদ্ধ বিমানের তুলনায় এতে নিরাপত্তা সম্পর্কিত ফিচার অনেক কম, ফলে দুর্ঘটনার সংখ্যাও অন্যান্য যুদ্ধ বিমানের চেয়েও বেশি। বিশেষজ্ঞদের বরাতে এভিয়েশন খাতের সংবাদ মাধ্যম অ্যারোস্পেস গ্লোবাল নিউজ বলছে, এফ সেভেনের মূল কাঠামোটাই বেশ পুরনো, মূল কাঠামোটাই পুরনো। এতে ফ্লাই বাই ওয়্যার ব্যবস্থা নেই। এই ধরনের ব্যবস্থায় পাইলটের দেওয়া নির্দেশনা বৈদ্যুতিক সংকেতে রূপান্তরিত হয় এবং সেই অনুযায়ী বিমান বিভিন্ন অংশ পরিচালিত হয়। বিশ্বে এফ সেভেনের ব্যবহার কমে যাওয়ার পেছনে নিরাপত্তা সংক্রান্ত আরও কয়েকটি বিষয় তুলে ধরেছে জিএন এজিএন। দেখ দর্শক, এটা আমি নিজেও বুঝবো না, আপনাদেরকেও বোঝাতে পারবো না, কিন্তু এটা যারা বিশেষজ্ঞ, আন্তর্জাতিক পর্যায়ের বিশেষজ্ঞদের এনে নিরপেক্ষ দরকার হয় এ সংক্রান্ত জাতিসংঘের বিশেষজ্ঞদেরকে এনে পর্যালোচনা করা উচিত। আমাদের বিগত সময় কেন আধুনিক মানে যুদ্ধ বিমান না কিনে পাকিস্তান কিনতে পারলো, কিনে তারা ভারতের বিমান ফেলে দিল, আমরা কেন মানে এত বিপুল ব্যয় পুরনো প্রযুক্তির আমরা কিনলাম, সেইগুলো বিশ্লেষণ করার একটা ঘটনা কিন্তু বা দিক আমাদের সামনে উন্মোচিত হলো। সেটা নিয়ে অবশ্যই ভাবতে হবে। এই ঘটনা ভুলে যাওয়ার কোনো অবকাশ নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।